আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম এমআর ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, কৃষকের সফলতার কথা নিয়ে আজকে চলে এসেছি এমআর ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে, সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই জানেন যে পোড়া তেল বা দেখা যাচ্ছে শামা মারা তেল বা গ্যামাক্সি অনেক তেলে পোড়া হিসেবে কিন্তু পরিচিত আছে নামে। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা জাদুকারিতা সেই ব্রাশ স্প্রে, যেটা হচ্ছে নাম হচ্ছে পোড়া, যার কাজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এখানে কিন্তু এই সে ব্রাশ তেল ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই ঘাসের যে পোড়ার যে কাজ, সেটা নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এর আগেও যে ভিডিও দিয়েছিলাম যে মধুর মতন দেখতে এই সে ব্রাশ তেল, এর কাজ হচ্ছে ব্রাশের মতন। দেখা যাচ্ছে যে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই ব্রাশ তেলের কার্যকারিতা কেমন বা কিরকমের কাজ হবে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি চলে এসেছি এই ব্রাশ তেলের বোতল নিয়ে। আপনারা কি দেখে বলবেন বা কিভাবে এই ব্রাশ তেল কিনবেন, যাদের অনেক বড় বড় বই আছে, এখানে কিন্তু 20 বিঘের মতন পেঁপো বই আছে, তার জন্য কিন্তু এরকম লিটার লিটার তেল কেনা আছে, পোড়া তেল আছে। দেখা যাচ্ছে পেঁপো গাছের ভিতর যে নতুন করে যে শামা ঘাসগুলো বা দেখা যাচ্ছে ভাদলা ঘাসগুলো বেরোচ্ছে, তার জন্য ব্যবহারের জন্য কিন্তু আজকে এই তেল কিন্তু ব্যবহার করছে। তো দর্শক শ্রোতা, এই বিরাজ তেলের যে কার্যকারিতা সেটাও কিন্তু আজকে আমি কথা বলবো। তো দর্শক, আমি আজকে এই বিরাজ তেলের কাজ হচ্ছে, দেখা যাচ্ছে আপনারা এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস কিন্তু পড়ছে তো পড়ছে, ঘাসের গোড়া পর্যন্ত পড়ছে, শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই বিরাজ তেল ব্যবহার করতে চাচ্ছেন বা ব্যবহার ট্রাই করে দেখতে পারেন যে এই বিরাজ তেলের কার্যকারিতা কেমন। বা এখানে দেখতে পাচ্ছেন পিছনে আমার শামীম ভাই বসে আছে, সে কিন্তু এই বিরাজ তেল ব্যবহার করছে তার মুখ। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আজকে আমি চলে এসেছি দেখতে পাচ্ছেন স্প্রে করার জন্য। তো আজকে আমার হাতে যে তেলটা দেখতে পাচ্ছেন, এর কালারটা কিন্তু একদম অন্যরকম, প্রায় মধুর মতন দেখতে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই তেলটা কি কি কাজ করে বা এটা নতুন বেরোয়েছে। তো এর নাম হচ্ছে বিনাশ। এটা হচ্ছে পোড়া। আমার এই কলাভুর মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণ দেখতে পাচ্ছেন, চারি সাইডে কিন্তু অনেক বন জঙ্গলে এঁটে গেছে। তো এখন আমি এই তেলটা ব্যবহার করব, এর নাম হচ্ছে বিনাশ। এখানে দেখতে পাচ্ছেন 150 গ্রাম তেল আছে। তো আপনার এক ড্রামের ভিতরে 150 গ্রাম তেলে কিন্তু লাগবে না, তেল লাগবে মাত্র আপনার হচ্ছে এর অর্ধেক পরিমাণ। এই অর্ধেক তেল দিলে কিন্তু এর কাজ কিন্তু যা গাছ গাছালি পোড়া আছে একদম পুরো ক্লিন হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই চাষ করেন, তো অনেকে মারেন, পোড়া মারেন, হয়তো বা পচা মারেন। দেখা যাচ্ছে যে পাট গাছের ভিতরে যে শামা মারা যে পোড়াগুলো আছে, এটাও সে শামা মারার মতন এরকমই, কিন্তু এর কাজ কিন্তু ব্যাপক পরিমাণ। আপনারা দিলে কিন্তু বুঝতে পারবেন। এখন কিন্তু আমাদের যশোর জেলার ঝিকরগাছা মিশিদারা গ্রামে প্রতিটা দোকানে কিন্তু এই বিনাশ তেল পাবেন বা অন্য অন্য জায়গায়ও এই তেলটা পাবেন। এর দাম একটু বেশি, এর 100 গ্রামের দাম হচ্ছে 120 টাকা করে।
এখানে মোটামুটি 150 গ্রাম মতন তেল আছে। তো এখানে প্রায় তেল আছে আপনার প্রায় 200 টাকার মতন। তো এই 200 টাকার তেলে আপনার কি কাজ হবে, এর অর্ধেক তেলে কিন্তু দুই ঢমে হবে। দুই ঢম তেলে বুঝতেই পারছেন দুইটা ভুঁই কিন্তু 1 বিঘা করে প্রায় কমপ্লিট হয়ে যাবে পোড়া মারতে গেলে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই স্প্রে করছি বা এই বিনাশ কতটুকু পরিমাণ পানিতে দিতে হবে তার মাধ্যমে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো এক ঢম পানি আছে। এই এক ঢম পানিতে কিন্তু এর অর্ধেক পরিমাণ কিন্তু আমি দেব। তো প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে সঠিক পদ্ধতি বা সঠিক নিয়মে কিভাবে আপনারা কোন ক্যাপাসিটিতে চাষ করলে বা দেখা যাচ্ছে যে সঠিকভাবে কাজ হবে বা কোন পোড়াগুলো বিশেষ করে প্রয়োজন। তো আমি আজকে আপনাদেরকে দেখালাম যে এই সেই ব্রাশ মলম আজকে আমি আমার কলা ভুঁইতে কিন্তু দেবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, চারি সাইডে কিন্তু সব কলা গাছ। আর তার ভিতরে যদি দেখায় দেখেন যে কত বড় বড় ঘাস হয়ে গেছে। বৃষ্টির সময় আপনারা এটা মারতে পারবেন, দেখা যাচ্ছে যে পানি হলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বা শুকনো থাকলেও ব্যবহার করতে পারবেন। তো শুকনোতে কিন্তু এতে ব্যাপক পরিমাণ কাজ করবে, পানি অবস্থা যদি পানিও থাকে তাও কিন্তু কাজ করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখালাম এই সেই বিনাশ মলম, এই সেই বিনাশ পোড়া, এর যার নাম বলে যেরকম আপনাদের আছে না যে অনেক তেলগুলো যেগুলো বিনাশ মলম হিসেবে অরিজিনালি কাজ করে, এই সেই বিনাশ। যারা আপনারা বিনাশ এই তেল স্প্রে করতে চাচ্ছেন বা পোড়া ব্যবহার করতে চাচ্ছেন, এই তেলটা ব্যবহার করুন, এর কিন্তু ব্যাপক পরিমাণ কাজ। আপনারা যদি এখনও না ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই দোকানে যে বলবেন যে এই বিনাশ এই কালারটা দেখালে ওরা কিন্তু বুঝতে পারবে যে এটা কী তেল। এর আর একটা নাম আছে, তো এটা সচরাচর সবাই এখন বিনাশ নামে চলছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো কলা ভুঁইতে স্প্রে করব, প্রচুর পরিমাণ ঘাস আছে। তো কেমন কাজ হয় কি বৃত্তান্ত সেটা কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিও বা নেক্সট এসে কিন্তু দেখাবো যে দেখেন এই বইতে কেমন কাজ হয়েছে। ঘাস একদম পুরো পচে যাবে, মাটি সাদা হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।